গোপন কথাগুলো জমানো থেকে গেছে গুহার কাছে কোনো আস্তানায়। বালি ও খরগোশ দুহাতে চোখ ঢাকে, শীতকে ঢেকে রাখে দস্তানায়। কথারা এসে রোজ এখানে ভিড় করে, জানতে চায় তার ঠিকানা কই। অজানা উত্তরে অযথা হতবাক, রুদ্ধশ্বাসে তাই লুপ্ত হই। নীলের কাছে রাখা মেঘের পেঁজা তুলো বর্ষা দেখলেই পিছলে যায়। এখানে জল পড়ে আমার আঙিনায়, সাতটি কাহনের হিসেব চায়। আমিও বসে আছি জলের ধারা দেখে, আমিও অকারণ তাল বেতাল। ঘুমের কথা বলি রাতের কানে কানে, অথবা সুখে হই টালমাটাল। গ্রামের কাছে থাকা বিছানো রাস্তারা চাকার ঘূর্ণনে ঘাবড়ে যায়। যে পথ চেনা নয় সেদিকে হাঁটব না, ভ্রাম্যমান সুরে বলতে চায়। কে শোনে কার কথা এমন যাতায়াতে, নীরব থাকে রোদ বারান্দায়। জলের পলিমাটি ঘাটেতে জমা হয় খড়ির গোলা ভরা আলপনায়। এভাবে দিন কাটে, এভাবে রাত হয়, এভাবে বয়ে চলে কল্পনা। নদীর শখ ছিল বইবে আজীবন, পথেরও স্বাদ ছিল অল্পনা। সবাই আজ তাই জমেছে একসাথে, সুখের কথাগুলো শুনবে তাই। সকলে এক সুরে একটি কথা বলে, এভাবে একসাথে বাঁচতে চাই।